kolkata র বুকে অনেক রাস্তা ছড়িয়ে আছে। সেই রাস্তাগুলোর নাম ভারী অদ্ভুত। সেই অদ্ভুত নাম হওয়ার পেছনে জড়িয়ে রয়েছে নানান গল্প। সেরমই একটি গল্প বলবো আজ, একটি রাস্তার গল্প, যে রাস্তার নাম ফ্যান্সি লেন। kolkata র বুকে আজ যে রাস্তাটার নাম ফ্যান্সি লেন, সেখানে কিন্তু কোনো ফ্যান্সি জামা কাপড়ের দোকান ছিল না। সেখানে জব চার্নকের সময় ফাঁসি দেওয়া হতো। সেই ফাঁসি সর্বসম্মুখে হতো, আর ব্রিটিশ উচ্চারণে সেই ফাঁসির লেনই পরিণত হয়েছিল ফ্যান্সি লেনে। জব চার্নকের সময় একবার এক দস্যু ধরা পড়ে। এই দস্যু প্রচুর অর্থ পণ্য যেমন লুট করেছিল, তেমনি বহু মানুষকে খুনও করেছিল। জব চার্নকের আদেশে সেই দস্যুকে বেত্রাঘাত করা হয় এবং তাকে একটি অস্থায়ী কারাগারে বন্ধ করে রাখা হয়। কিন্তু কিছুদিন পরে সেই দস্যু কারাগার ভেঙে পালিয়ে যায়। বেত্রাঘাত করার জন্য এবং কারাগারে আটকে রাখার জন্য জব চার্নকের ওপর সেই দস্যু প্রচণ্ড ক্ষিপ্ত ছিল। সেই জন্য একদিন সুযোগ বুঝে রাত্রিবেলায় জব চার্নককে সে আক্রমণ করে, কিন্তু জব চার্নকের সৈন্যরা তাকে ধরে ফেলে। বিচারে প্রাণদণ্ডে দণ্ডিত করা হয় সেই দস্যুকে। ফ্যান্সি লেনে প্রকাশ্যে একটি গাছের নিচে ফাঁসি কাঠ তৈরি করে সেখানেই ফাঁসি দেওয়া হয় সেই দস্যুকে। এরপর বহু কাল সেই ফাঁসির মঞ্চ আর ব্যবহার হয়নি। এরপর জারি হয়েছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন। সে সময় নীল চাষ করতে বাধ্য করা হতো চাষিদের, আর তাই সেই সময় নীল চাষ নিয়ে বিদ্রোহ করেছিল। আর এই বিদ্রোহ দমন করার জন্যই নীল চাষে অনিচ্ছুক চাষিদের ফাঁসি দেয়া হতো জব চার্নকের তৈরি করা সেই ফাঁসির কাঠে। এছাড়াও শ্রীপান্থের kolkata নামক বইটি থেকে যা জানা গেছে তা হলো, সে সময় শুধুমাত্র ব্রিটিশ বিরোধী কার্যকলাপের জন্যই নয়, ছোটোখাটো চুরি ছিনতাই রাহাজানিতেও প্রাণদণ্ড দিত ইংরেজরা। তবে সেক্ষেত্রে সবাই ছিল ভারতীয়। আর এই প্রাণদণ্ড দেওয়ার আগে ঢেঁড়া পিটিয়ে সেটা ঘোষণা করা হতো। কথিত আছে 1800 সালে সামান্য একটি ঘড়ি চুরির দায়ে ব্রজমোহন নামে একজনের ফাঁসি হয়েছিল এইখানেই। রাজভবনের ঠিক পাশেই ওয়েলসি প্রেস থেকে কাউন্সিল হাউস স্ট্রিট পর্যন্ত এই ফ্যান্সি লেন বিস্তৃত। কালের নিয়মে হারিয়ে গেছে সেই ফাঁসি কাঠ, বড় বড় গাছগুলো, কিন্তু আজও সেই রাস্তা বহন করে চলেছে পূর্বের সেই ইতিহাসকে।